আজকে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে যে সমস্ত মিডিয়া বন্ধু উপস্থিত আছেন তাদের ধন্যবাদ জানাই আজকে বিষয় আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য শুধু বাংলা নয় শুধু ভারত নয় গোটা বিশ্বব্যাপী প্রতিবাদী আন্দোলন চলছে জন গণ আন্দোলন চলছে তো সেই বিষয় নিয়েও ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশ বিভিন্ন প্রতিবাদী কর্মসূচি নিয়ে চলেছে তো সেই রকমভাবেই আপনারা জানেন যে এর আগে আমরা স্বাস্থ্য ভবন অভিযান থেকে শুরু করে রাস্তায় রাস্তায় প্রতীকী অবরোধ থেকে শুরু করে কলকাতায় কর্মসূচি একবার হয়েছে বর্তমানে চলছে ধর্না কর্মসূচি আমাদের ধর্মতলাতে আগামী তিনটে যে কর্মসূচি যার জন্য আছে সাংবাদিক সম্মেলন যে আগামী দু তারিখ অর্থাৎ কাল দোসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে যত ডিএম অফিস আছে डीएम অফিসের কাছে বিক্ষক পর্বসূচি धरना অনুষ্ঠিত হবে বিষয় একই আরজি করে যে নিশংস ঘটনা ঘটেছে দোষীদের শাস্তি দাবি এবং এই দোষীদেরকে అరাল করার জন্য রাজ্য সরকার যেভাবে চেষ্টা করছে ধমচবা দেওয়ার জন্য তার প্রতিবাদে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ যেটা আমাদের স্লোগান সাধারণ মানুষের স্লোগান সেই দাবিতে আগামী দু তারিখ একটা সময় ডিএম অফিসে বিক্ষোভ কর্মসূচি হবে হুগলি ডিএম অফিসে যেখানে অফিসিয়াল যে হুগলি জেলা সেটা সংগঠিত হবে এবং আগামী চার তারিখ আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে যে আটটা জেলার মধ্যে যে ব্লক পড়ছে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে চার তারিখ সকাল এগারোটা থেকে শুরু হবে সারা দিন ব্যাপী এই কার্যক্রম চলবে এই ঘটনারই প্রতিবাদ ঘটনার দোষীদের শাস্তির দাবি এবং এই ঘটনাকে চাপা দেওয়ার জন্য রাজ্য সরকার যেভাবে প্রয়াস চালাচ্ছে তার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি চলবে এবং আগামী ছ তারিখ আগামী ছ তারিখ আমাদের রাজ্যের যে ঘোষণা আছে কর্মসূচি মন্ডলে মন্ডলে চাকা যান এই ঘটনার প্রতিবাদে অবরোধ সেই কর্মসূচিও আমাদের মন্ডলে মণ্ডলে অনুষ্ঠিত হবে এই ঘটনারই প্রতিবাদ তো ভারতীয় জনতা পার্টি বিজেপি অর্থাৎ এই ঘটনাকে যাতে দোষীদের শাস্তি হয় দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার দাবিতে বিভিন্ন পলিটিক্যাল কার্যক্রম সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে করছে গণ আন্দোলন তো চলছেই তাই আমরা সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে যে একটা বোন আমাদের ছেড়ে চলে গেল ডাক্তারবাবু যাকে সমাজের যিনি ভালো কাজ করেন যে রুগীদের সেবা করেন তাকে এরকম নিঃশংস বলিগত হলো তার জন্য ভারতীয় জনতা পার্টি আন্দোলনের যে রূপরেখা আছে সেটা চলবে এবং এই রাজ্য সরকারের যিনি মুখ্যমন্ত্রী তার পদত্যাগের যে দাবি সেই নিয়ে আগামী দিনে আরও বড় বড় আন্দোলন হবে দাদা সিবিআই তো অনেকদিন তদন্ত শুরু করেছে কিন্তু এখনো পর্যন্ত কিছু পাননি দেখুন আপনাদেরকে মাথায় রাখতে হবে যে সিবিআই স্পেশাল যে টিমটা যারা ইনভেস্টিগেশন করছে এর আগে হাতরস থেকে শুরু করে আরো যে দু তিনটে বড় সড়ো ঘটনা ঘটেছিল সেই ইনভেস্টিগেশনে সফল হয়ে তারা এখানে এসেছে এখানে ইনভেস্টিগেশন করার জন্য তারা কেউ বসে নেই অপেক্ষা করুন কারণ অনেক গভীর জলের মাছ এর মধ্যে লুকিয়ে আছে তাই সময় লাগছে কিন্তু দোষীরা অ্যারেস্ট হবে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে আমাদের সবার সবার এটা আশা সেটা সিবিআই কাছে আছে হাইকোর্টের যেটা নির্দেশে তদন্তটা হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা আশা করছি এর তদন্ত শেষ হয়ে যারা যারা এর মধ্যে জড়িত আছে সবাই অ্যারেস্ট হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি পাবে কিন্তু যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না এটা লোক হাসি করছে তৃণমূলকে নিয়ে আমার বলার কিছু নেই কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী যে স্ট্যান্ডগুলো নিচ্ছে ভালো করে একুশটা লয়ারকে রেখে কপিল সিপালের মতো লয়ারকে রেখে রাজ্য সরকারকে প্রোটেক্ট করছে সুপ্রিম কোর্টে আমাদের আপনার আমার করের টাকা কোটি কোটি টাকা খরচা করছে উকিলের পেছনে সঞ্জীব ঘোষকে বাঁচানোর জন্য আর এখানে ব্লকে ব্লকে আন্দোলন করছে কিসের জন্য মানুষকে চোখ মানে লোক লজ্জার ভয়ে এটা করছে কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে যে একদিকে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমানোর জন্য পুলিশ লাঠিচার্জ করছে মারধর করছে রাস্তার মধ্যে যা সিস্টেম রেডি করেছে আর অন্যদিকে তৃণমূল আন্দোলনের নাম করে ধাপ্পাবাজি করছে তৃণমূল বলছে বিজেপি নাকি এই আন্দোলন নিয়ে রাজনীতি করছে কোনো রাজনীতি নেই আমরা প্রতিবাদ করছি যেটা আমরা বরাবরই করে থাকি এইবারের খুব মানে মানুষকে সঙ্গে নিয়ে প্রতিবাদ করছি এই যে ছাত্র আন্দোলন এখানে বলছে তৃণমূল দাবি যে বিজেপির যারা কর্মী এবং ছোটখাটো নেতা আছে তারাই আন্দোলনে যোগ দিয়েছে এখানে কোনো বিজেপি সিপিএম তৃণমূল বলে কিছু নেই এটা ছাত্র আন্দোলন ছাত্রদের কোনো পার্টি হয় না ওই আন্দোলনের মধ্যে তৃণমূলের কেউ ছিল বিজেপিরও কেউ ছিল সিপিএম এর কেউ ছিল সমাজের সাধারণ মানুষ ছাত্র ছিল সবাই ছিল এরা সবের মধ্যে রাজনীতি ঘুরছে পুলিশ আন্দোলনটাকে রুকবার জন্য যেভাবে চারদিকে ফোর্স দিয়ে সাজিয়েছিল ওর যদি টেন পারসেন্ট আর্জি করে করতো ওর যদি টেন পারসেন্ট আর্জি করে করতো তাহলে আজকে যে বোন আমাদের ছেড়ে চলে গেছে তার আজকে নিঃশংস ঘটনার সাক্ষী আমাদের সবাইকে হতে হতো না পুলিশ কি কাদের কাটকাচ্ছে ছাত্রদের কাটকাচ্ছে যারা ধর্ষক তাদের আটকানোর ক্ষমতা নেই তাদের আড়াল করার চেষ্টা করছে এই পুলিশের লজ্জা হওয়া উচিত পুলিশও তো আক্রান্ত হয়েছে অনেক যেই পুলিশ আক্রান্ত হয়েছে আমি বলবো আমরা সমবেদনা রইল তাদের প্রতি কারণ আমরা কোনোদিনও কাউকে কেউ মারবে কেউ খুন হবে এই রাজনীতি করি না এতে বিশ্বাসী হবে এখন আরাম বাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই অল্প খরচে আইভিএফ পরিষেবা বন্ধত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধাত্ম পরীক্ষা বন্ধাত্ম চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা তাহলে আর দেরি কেন আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে ঠিকানা বসন্তপুর আমতলা দু নম্বর রেলগেট আরামবাগ হুগলি যোগাযোগ নম্বর সেভেন এইট সিক্স ফাইভ এইট ফাইভ এইট সেভেন এইট ওয়ান অথবা যোগাযোগ করুন সেভেন নাইন জিরো এইট জিরো নাইন এইট ওয়ান সেভেন টু এই নাম্বারে